بسم الله الرحمن الرحيم।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, যেই বিষয়টি প্রত্যেকটা মুসলমানের জন্য করা জরুরি, প্রত্যেকটা মুসলমানের করা প্রয়োজন। কেননা আজকের বিষয়টি হইতেছে ঈমানের সঙ্গে মৃত্যুবরণ করার কোরআনী আমল। প্রত্যেকটা মুসলমান আমরা চাই যে আমরা যেন ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি। কেননা ঈমান নিয়ে মৃত্যুবরণ যদি করতে না পারি তাহলে জাহান্নাম ছাড়া কোনো গতি নেই। জাহান্নাম থেকে বাঁচতে গেলে, পরকালের সকল শাস্তি থেকে বাঁচতে গেলে অবশ্যই ঈমানের সাথে মৃত্যুবরণ করতে হবে। ঈমান একটি মহা দামি একটি দৌলত। এই দামি দৌলতটি আল্লাহ তাআলা সবাইকে দেন না, যাকে আল্লাহ তাআলা মহাব্বত করেন, যাকে আল্লাহ পছন্দ করেন, এই হেদায়েত ঈমানি দৌলত আল্লাহ তাআলা তাকে দান করেন। কাজেই প্রত্যেকটা মুসলমান উচিত এই আমলটি করা, যাতে এই আমলটি করার মাধ্যমে আল্লাহ তাআলা ঈমানের সাথে আমাদেরকে আল্লাহ তাআলা মউত দান করে। হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি যার্রা পরিমাণ ঈমান নিয়েও মরতে পারবে, দুনিয়া থেকে বিদায় হবে, তো আল্লাহ তাআলা তাকে সর্বনিম্ন হলেও এই দুনিয়ার থেকে দশ দুনিয়া দুনিয়ার এই দুনিয়া থেকেও আরও দশ দুনিয়ার চাইতে বড় জান্নাত আল্লাহ তাআলা তাকে দান করবে।
আর যে পরিপূর্ণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে তাকে যে আল্লাহ তাআলা কি পরিমাণ বড় জান্নাত দান করবে এটা আল্লাহ তাআলাই ভালো জানে। আর যদি ঈমান ছাড়া মৌত হয়ে যায় তাহলে কবরের জিন্দিগিতে শুরু হবে জাহান্নামের আযাব। হাসরের ময়দানে তো আল্লাহ তাআলা জাহান্নামের ফায়সালা যখন করবে তখন তো শাস্তি হবেই, কিন্তু তার আগেই কবরের জিন্দিগির মধ্যে জাহান্নামের শাস্তি শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্য কোনো মুসলমান কোশ্চিন কারো এই সাহস করতে পারে না যে ঈমান হারা হয়ে মরব তো কবরের শাস্তি বুক করার মতন সমর্থ আছে বা সাহস আছে, এটা কখনই কোনো মুসলমান সাহস করতে পারে না। কাজে আমার আপনার উচিত প্রত্যেকের এই আমলটি করা। এই আমলটি কি? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই আয়াতি কারিমাটি বারবার তেলাওয়াত করা, একাধিকবার তেলাওয়াত করা। আমলিয়াতে আকাবিরের মধ্যে এবং আমলে কুরআনের মধ্যে আসছে, আর অন্যান্য কিতাবের মধ্যে আসছে। আয়াতে কারিমাটি হইতেছে সূরা আল ইমরানের আট নম্বর আয়াত। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। জি বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতি কারিমা তেলাওয়াত করবে তো আল্লাহ তাআলা তাকে ঈমানের সাথে মউত দান করবে। দুই নম্বর, ফজরের সময় ফজরের সুন্নত নামাজের সময় প্রথম রাকাতে সূরা কাফিরুন তেলাওয়াত করলে এবং দ্বিতীয় রাকাতে যে কোনো সূরাই পড়তে পারে, সূরা ইখলাস পড়তে পারে। প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে অন্য সূরাও পড়তে পারে, তবে সূরা ইখলাস পড়াই ভালো। দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করবে। যে ব্যক্তি এইভাবে ফজরের সুন্নত নামাজ আদায় করবে নিয়মিত, তো তাকে আল্লাহ তাআলা ঈমানের সাথে তার মৃত্যু নসিব হইবে, ঈমানের সাথে মউত আল্লাহ তাআলা দান করবে। তিন নম্বর, অজু করার সময় মেসওয়াক করলে ঈমানের সাথে মৃত্যু নসিব হয়। চার নম্বর, ঈমান নসিব হওয়ার কারণে যে ব্যক্তি বেশি বেশি আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করে যে আল্লাহ আপনি আমাকে ঈমান নামে দামি দৌলত দান করেছেন, এই জন্য আপনারও আপনার কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যখনই মনে চাইবে তখনই শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি আমাকে মুসলমান বানাইছেন, আল্লাহ আপনি আমাকে ঈমান দান করছেন, আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করবে, তো আল্লাহ তাআলা তাকে ঈমানের সাথে মউত দান করবে। পাঁচ নাম্বার, বদ নজর থেকে বেঁচে থাকলে ইমানের সাথে মৃত্যুবরণ করবে। ছয় নম্বর, আল্লাহ ওয়ালাদেরকে মহাব্বত করলে, তাদের সহবত গ্রহণ করলে ইমানের সাথে মৃত্যুবরণ করবে। সাত নম্বর, দান সদকা বেশি বেশি করলে ইমানের সাথে মৃত্যু নসিব হয়। আট নম্বর, সবসময় মাগরিবের নামাজের সুন্নতে প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরা ফালাক এবং দ্বিতীয় রাকাতে সূরা নাস পাঠ করলে ইমানের সাথে মৃত্যু নসিব হয়। এই যে আটটি আমলের কথা বললাম, যে কোনো একটা আমল যদি আপনি আঁকড়িয়ে ধরতে পারেন, নিয়মিত করতে পারেন, আশা করা যায় রব্বে করিম আপনাকে ইমানের সাথে মৌত দান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দামি আমলগুলো আমাদের প্রত্যেকটা মুসলমানকে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।